নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আলু দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায়, আজকে এই রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে দুইটা আলু নিয়েছি, আর আলু দুইটা অবশ্যই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আমি সিদ্ধ করে আগে থেকেই নিয়েছি। এরপরে খোসাটাকে ছাড়িয়ে ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। তবে এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে আলুটাকে আগে থেকেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর এখানে কিন্তু কাঁচা আলুটা ব্যবহার করা যাবে না। কাঁচা আলুটা ব্যবহার করলে আলুর যে একটা কষ থাকে, না হলে পিঠাটা কিন্তু পুরোপুরি কালো হয়ে যেতে পারে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। আলুর পেস্টটাকে আমি তৈরি করে নিলাম, আর দেখতে পারছেন কীরকম হয়েছে। এখন আলুর পেস্টটাকে একটা পাত্রে ঢেলে নিব। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, চালের গুঁড়ো, ময়দা, আটা এগুলো দিয়ে তো অনেকবারই খাওয়া হয়েছে। তবে আলু দিয়ে কি খাওয়া হয়েছে কি না জানি না। আলুর ওই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি, আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করতে পারেন। আলুর পেস্টটা আমি বাটিতে ঢেলে নিলাম। এখন যেটা করতে হবে, এখন এখানে দুই চামচের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব। তবে আপনারা চাইলে চালের গুঁড়ো কিন্তু আরও বেশি পরিমাণে দিলেও কোনো সমস্যা নেই। এবার এখানে জল দিয়ে দিতে হবে আর পাতলা করে একটা বেটার তৈরি করে নিতে হবে। এই পিঠাটা তৈরি করে আপনারা চাইলে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। তবে পিঠাটা কিন্তু অবশ্যই রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালে এই পিঠাটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু তেলে ভেজে আপনারা খেতে পারেন। বেটারটা আমি তৈরি করলাম। এখন যেটা করতে হবে, এখন বেটারটা একটা ছাঁকনির সাহায্যে চেলে নিতে হবে। এবার এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ ব্যবহার করব। লবণটা ব্যবহার করে খুব ভালোভাবে একটু মিক্স করে নেব। এবার চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার আলুর পেস্টটা আমি দিয়ে দিলাম। আলুর পেস্টটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একবারে কম করে দিতে হবে। আর নাড়াচাড়া কিন্তু কোনো অবস্থায় বন্ধ করা যাবে না। আলুর পেস্টটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। আর দেখতে পারছেন পেস্টটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসছে। আর এ পর্যায়ে আমি আবারও বলছি, নাড়াচাড়া কিন্তু কোনো অবস্থায় বন্ধ করা যাবে না। আলু যেহেতু ভিতরে কিন্তু লেগে যাওয়ার একটা চান্স থেকে যায়।
আলুর পেস্টটা কিন্তু খুব ভালোভাবে ঘন হয়ে আসছে, দেখতেই পারছেন। এখন তুলে নিতে হবে। আর পেস্টটাকে কিন্তু পুরোপুরি এখন ঠান্ডা করে নিতে হবে। আলুর পেস্টটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি আর পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। কিছুটা পেস্ট আমি আলাদা করে নিলাম। আর এটাতে আমি একটু ফুড কালার ব্যবহার করব, তবে ফুড কালারটা আপনাদের পছন্দ না হলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার পিঠার ডিজাইনগুলো আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা প্লেট নিয়েছি আর প্লেটের উপরে কিন্তু একটা প্লাস্টিক আছে, প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিয়েছি। তবে এই পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্লাস্টিকটা ব্যবহার করতে হবে আর প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। আর বেটারটা আমি প্লাস্টিকে ভরিয়ে নিয়েছি আর এভাবে কিন্তু ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আমি কিন্তু একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন কিন্তু দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। আর এগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে, তবে আমি রোদ্রেও শুকিয়ে নিয়েছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে শুকানোর পরে পিঠাগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন কয়েকটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলে দেওয়ার সাথে পিঠাটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। একইভাবে বেশ কয়েকটা ভেজে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে অনেক কয়েকটা পিঠা কিন্তু ভেজে দেখিয়ে দিলাম। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতটা কুড়মুড়ে হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।